আমি কিছুক্ষণ আগে শুনেছি, ঘন্টাখানেক আগে, আমাদের মেহেদি রেজিনা, আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, বাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের, তার স্বামী আমাকে ফোন করলো যে চাচা আমাদের কুড়ে আবার আগুন, পালায় আবার আগুন লাগিয়ে দিয়েছে। আমি তারপরে এসে যেটা শুনলাম যে কে বা কারা বেলা একটু বেলা ওঠার পরে আগুনটা লাগিয়েছে। পরে ওরা জানতে পেরেছে যে আগুন লাগিয়েছে পালিয়ে, লোকজন এসেছিলো, গ্রামে ছিল, সবাই এসে নিভিয়ে দিয়েছে। এখন এটা বুঝতে পারছি না আমরা যে রেজিনাকে যখন আমরা দাঁড় করাই তেইশ সালে, তখনও তার কুড়ে আগুন লাগিয়ে দিয়েছিল। তারপরে দেখলাম চব্বিশ সালে মাঠে প্রায় পাঁচ বিঘা জমির ধান পালাই দেওয়া ছিল, সে পালায় আগুন লাগিয়ে দিল, দিয়ে গোটা ধান পুড়ে গেল। আবার এই বছরও আজকেই সকালবেলায় কেন যে আর পলায় আগুন লাগিয়েছে এটা আমরা বুঝতে পারছি না। আমার অনুরোধ করব যারা প্রশাসনে আছে তাদের একটু তদন্ত করে বার করা, কারণ পুলিশ প্রশাসন ইচ্ছা করলে তারা খুঁজে বার করতে পারে। তারা যদি একটু ভালো করে তদন্ত করে তাহলে আমার মনে হয় যে কে এই কাজটা করছে, কারা, তাদেরকে ধরা যেতে পারে। সেই সাহায্য আমরা প্রশাসনের কাছে চাই।
গতবারও তো অনেক দৌড়াদৌড়ি করে সাগরদিঘি থানায় রিপোর্ট, সাগরদিঘি ব্লকের রিপোর্ট দিয়ে কোনো আর্থিক সাহায্য দান করেননি এবং পুলিশও কোনো কাজ করেনি। তো এবার কি মনে হয় যে কিছু করবে?
এখন করবে কি না করবে পরে বোঝা যাবে, কারণ
এটা তো এখন এই এই- এই-
কিন্তু গতবারও আমরা অনেক ছুটাছুটি করেছিলাম। আমি নিজেও গেছিলাম সাগরদিঘি থানায়, এডিওর সাথে কথা হয়েছিল, এবং আমি কিছুদিন আগেও সাগরদিঘির যে এডিও ম্যাডাম, তিনি এখানে এডিও হিসাবে এসছেন। আমি বলেছিলাম যে আপনার কাছে আমরা গেছিলাম এক সময়, মনে আছে তো? তখন আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার রেজিনার একটা ধান পুড়ে গেছিলো। তো বলছে হ্যাঁ মনে আছে আমার সবই, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু প্রশাসনের এমন ব্যবস্থা নাই যে কৃষকদের ধান টান পুড়লে কোনো আলাদা ইন্স্যুরেন্স আছে। তিনি বলছেন যে ইন্স্যুরেন্স তো এই ধরনের, যেটা ক্রপ ইন্স্যুরেন্স হয় সেটা মাঠকে মাঠ স্যাটেলাইটে যেটা বলে সেইটাই তারা ক্ষতিপূরণ দেয়। আলাদা করে যে ধান পান পুড়লে ক্ষতিপূরণ করা দেয়া, সেটা সুযোগ নাই। আমরা সরকারের কাছে বলবো নিশ্চয়ই আগামী দিনে এই চাষিরা ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হলে যাতে পায়। এই কথাটা আমি কিছুদিন আগেই এডিওর সঙ্গে আলোচনা করছিলাম।